আপনি বাই চান্স হয়তো অন করে গান শুনছেন বা ফ্যানটা চালিয়ে রেখেছেন, হুট করে কেউ আপনার পাশ থেকে এসে অ্যাক্সেলারেটরটা ধরে দিল, সঙ্গে সঙ্গে বড় অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। রাতের চালানোটাকে আরও ইজি করে দেবে এই সমস্ত লাইট যদি আপনি অন করে চালান। এতে কি হবে, সেফটির নিরিখে যদি দেখেন তাহলে আপনার কাছে লাইট যদি বেশি থাকে, আপনি রাস্তার ভিজিবিলিটি বাড়লে অটোমেটিক্যালি অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা কমে যাবে। খুব সিম্পল জিনিস। এবারে আপনাদেরকে বলি এই মডেলটা আরও কি কারণে ইউনিক। Because এই গাড়িটা আমরা একটা ওয়েব সিরিজ আছে, হিন্দি ওয়েব সিরিজ থেকে কিছুটা আমরা ওই গাড়িটাকে ডিজাইন করেছি। তো দেখে নিন সেই ডিজাইনটা কি কি ইউনিক ডিজাইন, বহু চর্চিত ফিচার্স, যেটা কিনা আমাদের ডুয়েল ফোল্ড সিস্টেম। আমাদের আবার রিপিট করে বলি বন্ধুরা, আমাদের প্রতি কটা মডেলের সব থেকে কমন ফিচার্স হচ্ছে আমাদের দুটো সিটই ফোল্ড হয়, যেটা কিনা অন্য কোনো কোম্পানির গাড়িতে আপনি পাবেন না। আমরা আমাদের বন্ধুদেরকে, ডিলার বন্ধুদের বা চালক বন্ধুদের প্রোভাইড করি যে সমস্ত মডেলে ডবল সিট ফোল্ড হয়, তাতে করে কিনা আপনার জন্য খুব ইজি হয়ে যায় কোনো মাল ক্যারি করা বা আপনাদের প্রয়োজন মতো ইউজেসের ক্ষেত্রে। নমস্কার বন্ধুরা, প্লডিট ই রিক্সার তরফ থেকে আমরা আজকে নিয়ে হাজির একদম নতুন একটা মডেল, Plaudit 200 Plus। প্রচুর প্রচুর ইউনিক ফিচার্স আছে এই মডেলটার মধ্যে, ভরে ভরে ইউনিক ফিচার্স আছে। যারা আপনারা জানতে চান যে প্লডিটের সব মডেল একই রকম বা সব ফিচার্স তো সব গাড়িতেই কমন, কি ইউনিক, এই মডেল হচ্ছে তার পরিচয়। প্রচুর কিছু ফিচার্স আমরা আজকে এক্সপ্লেন করবো এই ভিডিওতে, যা কিনা এই মডেলটাকে বানাবে মার্কেটের থেকে আলাদা রকমের একটা মডেল। চলে আসুন দেখে নিই। এবারে চলে আসুন আমরা দেখে নিই কি কি নতুন ফিচার্স আছে এই মডেলের মধ্যে। প্রথমেই দেখাই যে একদম ইউনিক একটা হেডলাইট সিস্টেম। আপনারা যারা ই রিক্সা চালান, যে সমস্ত চালক বন্ধুরা আছেন বা আমরা যে সমস্ত ডিলার বন্ধুরা আছেন, তারা জানেন হয়তো ই রিক্সার ক্ষেত্রে হেডলাইটটা একটা মেন কনসার্ন হয়ে দাঁড়ায়। মানে হেডলাইট তো থাকে রিক্সাতে, এখনকার দিনে রিক্সা যেরকম স্পিডে চলে বা যেরকম প্যাসেঞ্জারের মানে অ্যাকসেপ্টেন্স আছে রিক্সাকে, তো রাত্রের দিকেও চলে, কিন্তু রাতের সময় ই রিক্সার লাইটের একটা সমস্যা আপনি প্রতি কটা মডেল প্রতি কটা কোম্পানিতে দেখবেন। সেই জিনিসটা আমরা এখানে সলভ করেছি। একদম অত্যাধুনিক একটা হেডলাইট আমরা এখানে প্রোভাইড করেছি, যেটা কিনা আমি কিছুটা জ্বালিয়ে দেখলেও বুঝতে পারবেন যে এর মধ্যে বহু বহু এলইডি মানে ল্যাম্প দেওয়া হয়েছে। এক হচ্ছে আমি লাইটটা অন করলাম, দেখতে পারেন নিচের একটা লাইট অন হলো, এটাতে কিন্তু শুধু লো বিম আছে। এরপর আমি সেকেন্ড পার্ট দিলাম, দেখুন হাই বিমের লাইটটা দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, এই লো বিম হাই বিম তো জ্বললো, এরপরে আপনি দেখুন লো হাই করবেন তো এই লাইটটার কিন্তু ফোকাস চেঞ্জ হচ্ছে। দেখুন লো বিম হাই বিম, আবার লো বিম হাই বিম।
অ্যাজ ওয়েল অ্যাজ এর পাশাপাশি আমাদের দু সাইডেতে দেখতে পারবেন আরও দুটো লাইট আমরা প্রোভাইড করেছি। দেখুন আমি জ্বালিয়ে দিলাম, যেটাকে কিনা আমরা ফগ লাইট বলে থাকি। অ্যাকচুয়ালি তো এটা ফগ লাইট না, এটা আরও লাইট বাড়ানোর জন্য দেখুন পাশের দিকে দেওয়া আছে দুটো এক্সট্রা লাইট। আবার অফ করে দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখুন, এই দুটো লাইট অফ অন করা যায়, যেটা কিনা আপনার রাতের চালানোটাকে আরও ইজি করে দেবে এই সমস্ত লাইট যদি আপনি অন করে চালান। এতে কি হবে, সেফটির নিরিখে যদি দেখেন তাহলে আপনার কাছে লাইট যদি বেশি থাকে, আপনি রাস্তার ভিজিবিলিটি বাড়লে অটোমেটিক্যালি অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা কমে যাবে। খুব সিম্পল জিনিস। এখন বাজারে রিক্সা শুধু নিতে গেলে হবে না, তার আপনাকে ফিচার্সগুলো দেখে নিতে হবে। যেমনি যেটা বললাম আপনাকে, রাতে চালানোর জন্য আপনার কিন্তু হেডলাইট ভালো হওয়া খুব জরুরি, যেটা কিনা আমরা এই গাড়িতে ইউনিক ফিচার্স হিসেবে চেঞ্জ করেছি। এবারে চলে আসুন সেফটি ফিচার্সের জায়গা থেকে ব্রেকিং সিস্টেম। আপনারা এর আগে আমাদের 100+ মডেলে দেখেছিলেন, যেটা কিনা আমরা আপনারা ভলভো মডেল বলে ভাবেন বা ভলভো মডেল বলে পরিচিত। তাতে এই কম্বি ব্রেক সিস্টেম আমরা দেখিয়েছিলাম। যে কম্বি ব্রেক সিস্টেমে কি হয় না, আপনি পায়ে ব্রেক করবেন, আপনার হাতের সামনের ব্রেকেরও কাজ হবে। দেখুন আমি পায়ে টিপছি, তাহলে পেছনের ব্রেক যেরকম কাজ হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ সামনের ব্রেকও কাজ হচ্ছে। আমি কিন্তু এখান থেকে দেখাই, আমি কিন্তু ব্রেকটা পায়ে টিপছি, আবার দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখুন, এই দেখুন, এই আমি পা চাপছি কিন্তু সামনের ব্রেক কাজ করছে, হাতে কিন্তু আমার কোনো ব্রেকিং সিস্টেম নেই বন্ধুরা। দেখুন এই পায়ে প্রেস করছি, সামনের ব্রেক কাজ করছে, আমার হাতে কিন্তু কোনো ব্রেকিং সিস্টেম নেই বন্ধুরা, এই হাতে কোনো ব্রেকিং সিস্টেম নেই, যা করছি কম্বি ব্রেক সিস্টেমের দ্বারা করছি। যেমনটা কিনা আপনাকে আমরা বলছিলাম যে ইউনিক ফিচার্স নিয়ে আমরা কথা বলবো, তো এবার চলে আসুন এর মধ্যে আরও আরও ইউনিক ফিচার্স নিয়ে আমরা কথা বলি। যেটা কিনা আপনি আমাদের 100+ মডেলের ক্ষেত্রে দেখেছেন যে এই গাড়ির মধ্যে একটা পার্কিং সুইচ থাকে। ধরুন আপনি এখন ইগনিশন অন করে রেখেছেন, ইগনিশন অন করে নর্মালি রিক্সার ক্ষেত্রে কি হয়, আপনি যদি থ্রটল ঘোরান তাহলে গাড়িটা কিন্তু চলে যাবে। এক্ষেত্রে আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে বা যারা রিক্সা চালাতে জানেন না, আপনি বাই চান্স হয়তো অন করে গান শুনছেন বা ফ্যানটা চালিয়ে রেখেছেন, হুট করে কেউ আপনার পাশ থেকে এসে অ্যাক্সেলারেটরটা ধরে দিল, সঙ্গে সঙ্গে বড় অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের এই মডেলে একটা পার্কিং সুইচ আমরা ইউজ করেছি। এই দেখুন এখানে পি মোড হয়ে আছে, আমি এই পার্কিং সুইচটা টিপলাম, এটা দেখুন 0 0 হয়ে ড্রাইভ মোডে এলো। এরপরে আমি যদি অ্যাক্সেলারেটরটা ঘোরাই, দেখুন গাড়িটা মুভমেন্ট নিচ্ছে। কিন্তু আবার দেখুন একইভাবে এটা গাড়িটাকে আমি আইডল মোডে চলে এলো, এটা আবার দেখুন পি মোডে হয়ে গেছে। এবার ধরুন আমি অ্যাক্সেলারেটরটা ঘোরাচ্ছি, আর দেখুন গাড়ি কিন্তু এগোচ্ছে না।
এই ইউনিক ফিচার্স যেগুলো আপনাদেরকে বলছিলাম যে আমরা ভরে ভরে এই গাড়ির মধ্যে ইউনিক ফিচার্স দিয়েছি, যেটা কিনা আপনাদের যে কোশ্চেন যে কি আছে অল মানে সমস্ত ই রিক্সার তো একই ফিচার্স, একই ডিজাইন, একই রকম দেখতে হয়, তো এইগুলো হচ্ছে ইউনিক ফিচার্স। এরপরে চলে আসুন, এই ধরনের বড় ড্যাশবোর্ড এখনকার দিনে দেওয়াটা খুব কমন একটা ব্যাপার হয়ে গেছে। এখানে কি দেওয়া আছে? বোতল রাখার জন্য আলাদা করে জায়গা, মানে আপনি জলের বোতল এখানে রাখতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যে এখানে রেখে মোবাইল চার্জ দেবেন তার জন্যে ইউএসবি পোর্টটা কিন্তু দেওয়া হয়েছে এখানেই। এটা থেকে আপনি মোবাইল যে চার্জ দেবেন সেটা আপনি পাশের ড্যাশবোর্ডের মধ্যেই রাখতে পারবেন মোবাইলটাকে। Unique features. এছাড়া এইখানেও দেখুন আমরা আলাদা করে মোবাইল হোল্ডার ইউজ করেছি এবং এর মধ্যেও মোবাইল চার্জার আছে, মানে আপনি এখানে মোবাইলটাকে রেখে এখানে চার্জ তো দিতেই পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার কাছে আর একটা অপশান, সেকেন্ড অপশান বেঁচে রইল, যেটা কিনা আপনি এখানে রেখে আপনার পাওয়ার ব্যাংক বা মোবাইল বা প্যাসেঞ্জারের মোবাইল চার্জ করতে পারবেন। যেটা আপনারা দেখলেন এর আগে আমরা এইখানে একটা ওয়াটার বোতল হোল্ডার দেখিয়েছিলাম, আর একটা ওয়াটার বোতল হোল্ডার এখানে আমরা দিয়েছি। দেখুন এর মধ্যে আপনি জলের বোতল একটা রাখতে পারবেন, মানে আপনি এই গাড়িটার মধ্যে দুটো জলের বোতল রাখার জায়গা পাচ্ছেন, যেটা কিনা ফোল্ডেবল, চাইলে আপনি ক্লোজ করেও রাখতে পারেন। এছাড়া এই গাড়িটা যে আপনি দেখছেন, এই গাড়িটা কিন্তু আমাদের sea green with silver combination. এর আগে আমরা যে গাড়িটা দেখিয়েছি সেটা ব্লু উইথ সিলভার। এছাড়া আরও দুটো কালারে এই মডেলটা উপলব্ধ, সেটা হচ্ছে আর্মি গ্রিন উইথ সিলভার এবং চেরি উইথ সিলভার। তো আপনি ওভারঅল এই গাড়িটা চারটে কালারে পাচ্ছেন। আবার রিপিট করছি, sea green with silver, then blue with silver, then cherry with silver and then army green with silver. এছাড়া প্লডিটের যে কোনো প্রিমিয়াম মডেলেতে বা আমাদের আরও দুটো সিরিজ আছে, সেটা হচ্ছে থ্রি হুইল এবং চিরপি। থ্রি হুইল এবং চিরপির সমস্ত প্লডিটের থ্রি হুইলের এবং চিরপির এই তিনটে মানে সিরিজেরই আপনি যদি আমাদের প্রিমিয়াম মডেলগুলো দেখেন তাহলে কিছু ফিচার্স কমন, সেই ফিচার্সগুলো এক এক করে দেখিয়ে দিই বন্ধুরা। ফার্স্ট, বড় সাইজের লুকিং গ্লাস, এটা আমাদের সমস্ত মডেলের কমন ফিচার্স, যেটা কি না আপনার পিছন দিকটাকে যখন ড্রাইভিং করবে আমাদের যে সমস্ত ই রিক্সা চালক বন্ধুরা আছেন তাদের জন্য এফোর্টলেস করে দেবে পেছনের দিকে গাড়ি আসা বা যাওয়া মুভমেন্টটা দেখা। এছাড়া ওয়াইপার আমাদের কমন ফিচার্স, আমাদের সমস্ত মডেলে ওয়াইপার ব্লেড থাকে, যেটা দিয়ে কিনা আপনার রেনি সিজনে চালানো এফোর্টলেস হয়ে যায়। মিউজিক সিস্টেম, ঢোল মিউজিক সিস্টেম, আচ্ছা ড্রাইভারের জন্যে ফ্যান, এবং এই ফ্যানটা রিভলভিং ফাংশন আছে, মানে মুভমেন্ট করবে। এছাড়া রিয়ার ভিউ ক্যামেরা, আপনার যার কিনা ডিসপ্লেটা আমাদের লুকিং গ্লাস আমরা প্রোভাইড করে থাকি, খুব কমন ফিচার্সের মধ্যে এটা পড়ে। এছাড়া বহু চর্চিত ফিচার্স যেটা কিনা আমাদের ডুয়েল ফোল্ড সিস্টেম। আমাদের আবার রিপিট করে বলি বন্ধুরা, আমাদের প্রতি কটা মডেলের সব থেকে কমন ফিচার্স হচ্ছে আমাদের দুটো সিটই ফোল্ড হয়।
যেটা কিনা অন্য কোনো কোম্পানির গাড়িতে আপনি পাবেন না। আমরা আমাদের বন্ধুদেরকে, ডিলার বন্ধুদের বা চালক বন্ধুদের প্রোভাইড করি যে সমস্ত মডেলে ডবল সিট ফোল্ড হয়, তাতে করে কিনা আপনার জন্য খুব ইজি হয়ে যায় কোনো মাল ক্যারি করা বা আপনাদের প্রয়োজন মতো ইউজেসের ক্ষেত্রে। আমি দেখিয়ে দিই সেই ফিচার্সটা এই মডেলের। যেমনটা কিনা আপনাকে আমরা বলছিলাম যে, আপনাদেরকে আমরা বলছিলাম যে আমাদের প্রতি কটা মডেলে ডুয়েল সিট ফ্লেক্সিটা কমন ফিচার্সের মধ্যে পড়ে, যেটা কিনা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মাঝের সিট ফোল্ড হয়ে গেছে এবং অ্যাজ ওয়েল অ্যাজ পেছনের সিট ফোল্ড করা আছে। তো এইটা করে আমাদের মডেলকে ইউনিক। এরপরে চলে আসুন আমাদের কমন ফিচার্সের মধ্যে আমাদের প্রতি কটা মডেলে রুফ মানে মেটাল রুফ এবং কেরিয়ার, এছাড়া ট্যাক্সি লাইট, যেটা কিনা আপনি যদি মানে চালানোর মোডে থাকেন তাহলে আপনি ওই লাইটটাকে অন করে রাখতে পারেন, আপনাকে দেখে প্যাসেঞ্জাররা দাঁড় করাবে হাত দেখিয়ে যে আপনি এখন ভাড়া খাটতে চান। এছাড়া ফল সিলিং, যেটা কিনা আপনাকে গরমের দিনে মানে প্রচণ্ড দাবদাহ থেকে রক্ষা করার জন্য ফল সিলিং, এবং প্যাসেঞ্জারের জন্যে কেবিন লাইট, মানে আপনারা পেছনে যে বসেন রাত্রে আপনাদেরও যাতে কোনো অসুবিধে না হয় তার জন্যে কেবিন লাইট। এছাড়া এই গ্র্যাব হ্যান্ডেল, যেটা প্যাসেঞ্জারদের জন্য আমরা প্রোভাইড করি, আমাদের প্রতি কটা মডেলে দেখবেন এটা চওড়া গ্র্যাব হ্যান্ডেল আমরা ইউজ করি, যেটা কিনা খুব ইজিলি মানে ধরতে সুবিধা হয়, অনেক ভালোভাবে ইজি আপনি ধরতে পারেন। এছাড়া কমন ফিচার্সের মধ্যে চলে আসুন, আরও কিছু দেখিয়ে দিই। Hard stepney cover, alloy rim, stepney cover, স্টেপনির মধ্যেও আমরা অ্যালয় রিম প্রোভাইড করি, যেটা কিনা আপনি তিনটে চাকায় যে কোনো একটাতে ইউজ করতে পারেন। এছাড়া দেখুন এখনকার দিনে জানেন আপনারা যারা, রেজিস্ট্রেশন নাম্বার কমন হয়ে গেছে ই রিক্সার ক্ষেত্রে, তো সেই জন্য আমরা রেজিস্ট্রেশন নাম্বারের ওপরে লাইট ইউজ করি, যা আপনার রাত্রে নাম্বার প্লেট ভিজিবল করে দেবে। চলে আসুন বন্ধুরা, এবারে দেখিয়ে দিই যে কি ব্যাটারি আমরা ইউজ করেছি এই গাড়ির মধ্যে। এর মধ্যে আমরা নিউরনের লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি। হ্যাঁ বন্ধুরা, এর আগে আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন, তাতে দেখবেন আমরা নিউরন ব্যাটারির উপরে এখন আস্থা রেখেছি। সেই নিউরন লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা কিনা আপনাকে 120 কিলোমিটার চোখ বন্ধ করে মাইলেজ প্রোভাইড করবে। খুব কম্প্যাক্ট ডিজাইন, যার জন্য দেখুন খুব সুন্দরভাবে এটাকে রাখা গেছে। এবং এই নিউরন ব্যাটারি পেছনের ট্যাঙ্কে আমরা ইউজ করেছি বলে আমাদের মিডল ট্যাঙ্ক খালি পড়ে আছে, আপনি এখানে যথেষ্ট পরিমাণে মালপত্র রাখতে পারেন। এছাড়াও আপনি এই গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারি, যেটা কিনা আপনারা ইস্টম্যানের উপরে ভরসা রাখেন, ইস্টম্যানের লিড অ্যাসিড ব্যাটারিও ইউজ করতে পারেন এবং নিউরনের লিথিয়াম আপনারা নিতে পারেন আমাদের থেকে, আমাদের ডিলার বন্ধুদের থেকে। এবারে আপনাদেরকে বলি এই মডেলটা আরও কি কারণে ইউনিক। Because এই গাড়িটা আমরা একটা ওয়েব সিরিজ আছে, হিন্দি ওয়েব সিরিজ থেকে কিছুটা আমরা ওই গাড়িটাকে ডিজাইন করেছি। তো দেখে নিন সেই ডিজাইনটা কি কি ইউনিক ডিজাইন। প্রথমত দেখুন, ড্রাইভার সিটে বসে এই ইউনিক ডিজাইনটা আপনি কোনো গাড়িতে হয়তো বা দেখেননি। তো এটা ইউপির একটা কোনো কোম্পানিকে আমরা দেখেছি এই ধরনের ইউজ করতে। এতে যদি বলেন কি কাজ, এই তো প্রোভাইড করাই আছে হ্যান্ডেল হিসেবে, বাট এইখানে যারা বসে তারা কিন্তু চাইলে এইভাবে গ্র্যাব করতে পারে এই জায়গাটাকে। এটা যেমন গ্র্যাব করার জন্য ভালো, প্লাস লুকসটাকে ইউনিক বানিয়েছে। এছাড়া চলে আসুন এই জায়গার ডিজাইনেতে দেখুন, আমরা বাই কালার ইউজ করেছি, মানে যেটা কিনা বারের কালার তার সাথে আমরা এই বাই কালারটা ইউজ করেছি। এক্ষেত্রেও তাই, এটার ক্ষেত্রেও তাই। দেখুন এই সিলভারের সাথে আমরা এখানে একটা নাট বোল্ট দিয়ে বাই কালার ইউজ করেছি। চলে আসুন পেছনের দিকে, এই জায়গাটা দেখুন, এখানেও এই ডিজাইনটা দেখুন এবং এই গ্র্যাব করার জায়গাটা দেখুন। আপনারা আমাদের এর আগেও তো সমস্ত মডেল দেখেছেন, তার সঙ্গে আপনাদের কি লাগছে কমেন্ট বক্সে জানান। এমন না যে আমি বলছি তাই আপনারা অ্যাকসেপ্ট করবেন, আপনারা দেখুন যে এই মডেলটাকে বাজারে যেসব চর্চিত বা চালু মডেল আছে তার থেকে ইউনিক লাগছে কি লাগছে না, এটা আমি আপনাদেরকে জানতে চাইলাম, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া এই মডেলটাকে রাউন্ড চেসিসের ওপর আমরা করেছি। কেন করেছি আপনারা জানেন যে রাউন্ড চেসিসের স্ট্রেংথ থাকে সবার থেকে বেশি, কেননা এটা সিঙ্গেল একটা স্কোয়ার বার সামনে থেকে পিছন অবধি ঘুরতে থাকে, যার জন্যে রাউন্ড চেসিসের স্ট্রেংথ এবং লুকস দুটোই বাড়ায়। অ্যাজ ওয়েল অ্যাজ যেটা কিনা আমাদের এর আগের চিরপি 200-এ দেখেছেন, যেহেতু আমাদের এটা চিরপি 200 প্লাস, সেই একই ফিচার্স, ক্রোমের ফিনিশ এই স্কোয়ার বারের টপটা, মানে যে ক্যাপ আমরা ইউজ করেছি সেটা ক্রোম ফিনিশ। তো এই কয়েকটা জিনিস এই মডেলটাকে খুব ইউনিক বানিয়েছে, রাউন্ড চেসিস, ক্রোম টপ এবং এই যে ইয়ার সিস্টেম, যেটা কিনা কান সিস্টেম, যার মধ্যে কিনা আপনি ইন্ডিকেটর লাইটটা দেখতে পাচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ এই যে ওভারঅল ডিজাইনটা, যেটা আপনাকে আমরা বললাম যে আমরা কোনো একটা ওয়েব সিরিজ থেকে কপি করেছি কিছুটা এই ডিজাইনটা, যা কিনা এই মডেলটাকে ইউনিক করেছে। এরপরে আপনারা যারা জানতে চাইছেন যে এই গাড়ি পাবো কোথায় বা এত এত ফিচার্স যে আছে এটা দেখবো কোথায়, তাদের জন্য বলি আমাদের এই ভিডিওর নিচে যে স্ক্রল হচ্ছে সেখানে আমরা ওই সমস্ত ডিলারের নাম মেনশান করে দিলাম যাদের কাছে কিনা এখনই এখনই গেলে আপনি রেডি রেডি এই গাড়ি দেখতে পারবেন। তাদের জন্য আমরা সেই নামগুলো দিয়ে দিলাম with phone number. Apart from that আমাদের যে entire dealer network West Bengal এবং আদার স্টেটে আছে তাদের নাম এবং ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশান বক্সে আমরা দিয়ে দিলাম, যাদের থেকে কিনা আপনি গেলে এই মডেলের অর্ডার করতে পারবেন বা রেডি এই মডেল আপনি দেখতে পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন বন্ধুরা। যদি গাড়িটা পছন্দ হয়, মডেলটা যদি ইউনিক লাগে, তাহলে বন্ধুদের সাথে এবং আপনার পরিচিত যারা ই রিক্সা পারচেজ করতে চায় তাদের সাথে শেয়ার করবেন। এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন মডেল প্লডিটের তরফ থেকে পেতে এবং ই রিক্সা বা ই ভেহিকেল রিলেটেড ইউনিক কোনো ভিডিও ফিউচারে পেতে। যারা ডিলারশিপের জন্য এনকোয়ারি করছেন যে আমাদের ডিলারশিপ লাগবে, তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনাদের জিএসটি নাম্বার, শোরুমের নাম এবং অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে পাঠান, আমরা তাদেরকে কল ব্যাক করে নেব। নমস্কার বন্ধুরা।